সন্তানের জন্য কখনো পিতামাতা বদদোয়া করবে না। বদদোয়া করলে এটা হক নষ্ট হবে। সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 1523। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا تدعوا على أنفسكم। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমরা নিজেদের জন্য কখনো বদদোয়া করবে না। ওয়ালা তাদউ আলা আওলাদিকুম, তোমাদের আওলাদ পরিজনের জন্য কখনো তোমরা বদদোয়া করবে না। ওয়ালা তাদউ আলা খাদামিকুম, তোমাদের খাদেমদের জন্য, তোমাদের শ্রমিকদের জন্য, তোমাদের অধীনস্থ কর্মীদের জন্য কখনো তোমরা বদদোয়া করবে না। ওয়ালা তাদউ আলা আমওয়ালিকুম, তোমাদের ধন সম্পদের ব্যাপারে কখনো বদদোয়া করবে না। তাহলে এই বিষয়টা আমরা বুঝলাম যে কোনো সন্তানের প্রতি পিতামাতা বদদোয়া করবে না। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে স্ত্রী এবং সন্তানের জন্য কন্টিনিউয়াস একটা দোয়া করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করেছেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই দোয়াটা কোথায় পাবো আমরা? কোরআন মাজিদের 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 34 নম্বর আয়াতে আল্লাহ তাআলা শিখাচ্ছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ তাআলা, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা, হে আমার রব, আমাকে এমন স্ত্রী এবং সন্তান দান করুন, কুররাতা আয়ুনিন, আয়ুন শব্দের অর্থ চোখ, যাতে চক্ষু শীতল স্ত্রী এবং সন্তান হয়ে যায়। অর্থাৎ আমার স্ত্রীর দিকে যখন আমি তাকাবো, আমার চক্ষু শীতল হয়ে যাবে, আমার সন্তানের দিকে যখন আমি তাকাবো, আমার চক্ষু শীতল হয়ে যাবে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, সন্তান এবং স্ত্রীদেরকে মুত্তাকিদের ইমাম বানিয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াটা প্রত্যেক দোয়ার মধ্যে মা বাবারা করব, বলে ইনশা।